আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা আইডিয়া দিয়ে দিব আপনাদেরকে, মানে অনেকের বাজেট আছে 45-47 হাজার টাকা এরকম, বাট তার একটা জিপিইউ সহ একটা মোটামুটি স্ট্যান্ডার্ড বিল্ড লাগবে। তা আমার মনে হয় যদি আপনার বাজেটটা হয় শুধু পিসির জন্য 45 থেকে 47 হাজার টাকা, তাহলে এই প্ল্যানিংটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। আপনি এখানে আরও কিছুটা কমাতেও পারেন আর অল্প কিছু টাকা বাড়িয়ে আরও আপডেট নিতে পারবেন, সেটা নিয়েও ডিসকাস করব। আমার মনে হয় খুবই কাজে লাগবে। আর আমার মনে হয় যে যদি আপনার এই ভিডিওটা কাজে লাগে একটা শেয়ার করে দেওয়া উচিত, তাহলে যেটা হবে যারা এই ধরনের পিসিগুলো কিনতে চান তাদের একটা মানে উপকারে আসবে আর কি। তো বন্ধুরা, আপনারা অনেকে আমাদের চ্যানেলের সাথে আছেন, আমি অন্তত চেষ্টা করি আপনারা যেখান থেকে নেন যেভাবে নেন আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনেন, যাতে করে আপনি একটা ভালো সাপোর্ট পান এবং এই যে কম্পোনেন্টগুলো কিনবেন এটা যেন আপনার হ্যাসেলের কারণ না হয়। আচ্ছা, আজকের এই 45 থেকে 47 হাজার টাকার এই পিসিটাতে আমি কি কি কম্পোনেন্ট দিয়েছি সেদিকে যাব। প্রথমত হচ্ছে একটা কেসিং দিয়েছি। কেসিং হচ্ছে একটা এমএসআই ব্র্যান্ডের, সামনে তিনটি ফ্যান আছে, পিছনে একটি ফ্যান আছে। কেসিংটা বটমে পাওয়ার সাপ্লাই পজিশন এবং আমার কাছে মনে হয় যে বেশ ভালো, আপনারা নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এই সাইডে একটা টেম্পার্ড গ্লাস থাকার কথা, এটা টেম্পার্ড গ্লাস দেয়নি, তার একটা চার্জ দিয়েছে ভালো মানের। এটা খুবই লাইট ওয়েট এবং এই কেসিংটা আমার কাছে মনে হয় যে গ্লাস যেহেতু কম ব্যবহার করা হয়েছে এটা যথেষ্ট লাইট ওয়েট। সামনে মেশ থাকার কারণে আপনি কুলিং সিস্টেমটা বেশ ভালো ইনশিওর পাবেন, আর কেবল ম্যানেজমেন্ট এবং ভিতরে বেশ ভালো জায়গা আছে। আপনি এখানে মোটামুটি ATX মাদারবোর্ডও চালাতে পারেন, তবে মাইক্রো ATX এর জন্যই এই কেসিংটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে MSI এর M100R model. আমার মনে হয় যে 3800 টাকার আশেপাশে এটা একটা খুবই রাইট চয়েস হতে পারে। স্ট্যাটিক ফ্যান, জাস্ট কালার RGB, তো যদি ভালো লাগে নিতে পারেন, তবে ইনসাইড কুলিংয়ের জন্য মোটামুটি খুবই ভালো এই কেসিংটা। আপনি চাইলে এখানে 3800 টাকা খরচ না করে খরচ কমায় নিতে পারেন, 2800, 3000, 3200 টাকার মধ্যে বেশ ভালো ভালো আর কেসিং পাওয়া যায়, সেগুলো নিলেও দেখা যাবে যে আপনার খরচটা কিছুটা কমে গিয়েছে। তো এই কেসিংটা থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। আচ্ছা, এরপরে প্রয়োজন হল প্রসেসর। প্রসেসর কি দিয়েছি? প্রসেসর দিয়েছি আমি রাইজেন, যদিও এই কারণে আমাকে অনেকে রাইজেন লাভার বলছেন না, আসলে আমার যেটা মনে হয় সবসময় একটা কথা বলি, বাজেটের মধ্যে যদি আপনি একটা সেরা জিনিস নিতে পারেন এটা আপনার জন্য খুবই ভালো। এখানে আমি দিয়েছি প্রসেসর হিসেবে রাইজেনের 5600X একটা প্রসেসর। এটা চয়েস করার পিছনে কারণ এটার ক্লক স্পিডটা বেশ ভালো, অর্থাৎ অনেকে হয়তো বলবেন যে আমার 5600 নিলেই হবে, ক্যাশ মেমোরি তো সেম, সব কিছুই একই, কোর থ্রেড 6টা 12টা একই। তবে হ্যাঁ, এটাতে কিছু ক্লক স্পিডের পার্থক্য আছে, বুস্ট ক্লক এবং বেস ক্লক, এই কারণে আমি এটা দিয়েছি। তবে হ্যাঁ, আপনি যদি শুধু 5600 নেন তাতে করে আপনার আরও কিছুটা টাকা সেভ হয়ে যাবে। এটা নিতে চাইলে হয়তো 12,000 সামথিংয়ের আশেপাশে পাওয়া যায়।
আমার মনে হয় এটা একসময় অনেক দাম ছিল, 20,000, 25,000, 27,000ও কিনেছে অনেকে। লাস্ট কিছুদিন আগেও এটার প্রাইস ছিল 14, 15, 16 হাজার টাকা, এখন 12,000 সামথিং। এটা কিন্তু খুবই একটা ভালো প্রাইস এবং আমার মনে হয় এই সময়ে রাইট একটা টাইম যে যারা এই বাজেটের মধ্যে এই ধরনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান। তো এটা থাকছে আজকের পিসি বিল্ডের সাথে। আচ্ছা, এরপর হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটা আমি এখানে একটু কস্ট কাট করেছি, প্লাস একটু ভালো মাদারবোর্ড দিয়েছি। এটা হচ্ছে বায়োস্টার একটা অথেন্টিক মাদারবোর্ড। আর এটা চয়েস করার পিছনে কারণ, এটাতে মোটামুটি 4টা র্যামের স্লট আছে, M.NVMe এর স্লট আছে, আর আদার যে পোর্টসগুলো প্রয়োজন হয় মোটামুটি সব কিছু আছে। তো এই মাদারবোর্ডটা দিয়েছি আমি MSI এর, এটার মডেল হচ্ছে 450 MX, B450 MX-S। তো এই মডেলটার মাদারবোর্ডটা 4 র্যামের স্লট সহ এটা কিনতে চাইলে হয়তো আপনি পাবেন ধরেন 8,400-500 টাকার আশেপাশে। আমার মনে হয় 4 র্যামের স্লটের মাদারবোর্ড এই মুহূর্তে বায়োস্টারের এইটা ছাড়া মার্কেটে কোনোটাই নাই। কারণ হচ্ছে MSI এর 450 V3H ছিল, সেটা বন্ধ হয়ে গিয়েছে। গিগাবাইটের 450 DS3H আছে, সেটা 10,500 টাকার উপরে। আর এটা যেহেতু 8,500 টাকার আশেপাশে, তো 2,000 টাকা কমে আমরা কেন এটা ছাড়বো না। এটা একটা 3 বছরের ওয়ারেন্টি অথেন্টিক প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপরে হচ্ছে আমরা র্যাম আর এসএসডি কি দিয়েছি। র্যাম হিসেবে একটু আমি এখানে আলাদা দিয়েছি, এটা হচ্ছে লেকজারের থর সিরিজের একটা র্যাম দিয়েছি। লেকজার একটা গেমিং সেগমেন্টের প্রোডাক্ট, ক্যাশ ল্যাটেন্সি যথেষ্ট ভালো আছে, আপনি একেবারে নিশ্চিন্তে এই র্যামটি পছন্দ তালিকায় রাখতে পারেন। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে, দাম একটু বেশি। এই ধরন হচ্ছে যে অন্যান্য র্যামগুলো হয়তো 2300-2400 টাকায় পাওয়া যায়, এটা 2700-2800 টাকা, অনেক সময় প্রাইসগুলি এরকম হয়ে থাকে। তারপর আপনি দেখে শুনে নিলেন আপনার পছন্দ মতো, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে একটা এসএসডি দিয়েছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা তাইওয়ানিজ প্রোডাক্ট, 256 GB M.2 NVMe। অনেকের হয়তো স্টোরেজ বেশি প্রয়োজন হলে 500 জিবি নিয়ে নেবেন, সমস্যা নাই। এটাতে Gen 3 prefer করে, সো আমরা Gen 3টাই দিয়ে দিয়েছি। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 2700-2800 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। তো যেহেতু আমি একটা এখানে গ্রাফিক্স কার্ড ব্যবহার করেছি, সো একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আমাকে ব্যবহার করতে হয়েছে। পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি আমি একটা বাংলাদেশ মার্কেটে খুব সম্প্রতি লঞ্চ করেছে এসআরের একটা অথেন্টিক পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে 550 ওয়াটের, এটা ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। তাদের ওয়ারেন্টি কিন্তু 5 ইয়ার্স। অনেকে হয়তো বলতে পারেন একেবারে নতুন কেমন হবে, আমরা অলরেডি বেশ ভালোভাবে চেক আপ করেছি পাওয়ার সাপ্লাইগুলো, যে হ্যাঁ অনেকে রিকমেন্ড করা যায়, নেওয়া যায়, বাজেটের মধ্যে খুবই সেরা। 5000 সামথিংয়ের আশেপাশে এই পাওয়ার সাপ্লাই পাওয়া যাবে 5 ইয়ার্স ওয়ারেন্টি এসআর ব্র্যান্ডের। তো আমার মনে হয় যে এটা কিন্তু একটা খুব ভালো চয়েস কস্ট কাট করার জন্য। কারণ হলো আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের 550 নিতে চান 6000 বা এর আশেপাশে হয়ে যাবে। যেহেতু এসআর বাংলাদেশ মার্কেটে কাজ শুরু করে দিয়েছে, অবশ্যই তাদের যে ব্র্যান্ড ভ্যালু আছে এখানে তারা কোয়ালিটিতে খুব একটা আপোষ করার কথা নয়। সো এটাই থাকবে পাওয়ার সাপ্লাই হিসেবে। সর্বশেষ একটা গ্রাফিক্স কার্ড। আচ্ছা, গ্রাফিক্স কার্ডটা কিন্তু খুব একটা আমি নর্মাল ব্যবহার করেছি। এটা হচ্ছে peladn rx580, এটা নিয়ে অনেক কথা আছে। তো যাই হোক, এটা একটা গ্রাফিক্স কার্ড এটাই থাকছে RX 580 AG ভ্যারিয়েন্টের, এটা AMD রেডিয়নের। তো যাই হোক, এই গ্রাফিক্স কার্ডটা মোটামুটি যারা এন্ট্রি লেভেলের ধরেন হচ্ছে ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারপর হচ্ছে যারা টুকটাক গেমিং টেমিং করতে চাচ্ছেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো চালাবেন, আমার মনে হয় যে এনাফ, এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আপনার সব কিছু হয়ে যাবে। তো এই গ্রাফিক্স কার্ডটা নিতে চাইলে মোটামুটি এখনও মনে হয় 12,000 টাকার আশেপাশে খরচ করতে হয়। তো আপনি যদি এখানে সবগুলো একটু হিসাব নিকাশ করে দেখেন, দেখবেন যে আপনার হয়তো 46,000 সামথিং বা 800 900 এরকম একটা খরচ হবে। আচ্ছা বন্ধু, এখানে আপনি কোথায় কোথায় খরচ কমাতে পারেন? প্রথমত এখানে আমি শুরুতে বলেছি যদি আপনি প্রসেসরটা শুধু 5600 নেন, এখানে হয়তো হাজার খানেক টাকা কমানো যাবে। কেসিংটাতে আপনি ধরেন হচ্ছে আরেকটু কম বাজেটের মধ্যে নিলেন 3000 সামথিংয়ের মধ্যে, এখানে 700-800 টাকা যদি কমাতে পারেন, 1000 টাকা কমাতে পারেন, এটাও একটা ভালো। তারপর হচ্ছে র্যাম যদি আপনি অন্যান্য অনেক ব্র্যান্ড আছে 2300-2400 টাকা, সেটা নিলে এখানে 300-400 টাকা কমে যাবে। মাদারবোর্ডটা থাক না এটা, কারণ এটা 4 র্যামের স্লট, ডুয়েল চ্যানেলে বেশ ভালো পারফর্ম করবে বায়োস্টার এইটা, তার মানে এখানে অনেকভাবে আর কস্ট কাট করার সুযোগ আছে। তো আমার মনে হয় যে যদি আপনার বাজেটটা এরকম হয় 45 থেকে 47 হাজার টাকার আশেপাশে, এই পিসিটাকে একটু মডিফিকেশন করে কম বেশি করে আপনি নিতে পারেন। সব ধরনের কাজ করা যাবে, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং আমার মনে হয় কোনো কাজে আটকাবে না। কেমন লেগেছে ভিডিওটা জানাবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, অথবা আপনি যেখান থেকে নেন একটু দাম দর করে দেখে শুনে নিলেন, আর অবশ্যই অথেন্টিক অফিসিয়াল কোয়ালিটি পণ্যগুলো নেবেন, যাতে করে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে মুখোমুখি হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।